আসসালামু আলাইকুম, Dolna Cooking and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ ভুনার রেসিপি। তো প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা এবং আদা রসুন বাটা। তো এখন এটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দিয়েও আমি হালকা একটু কষিয়ে নিব। তো আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি চিংড়ি মাছটা ভালোভাবে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। এখন এগুলা ভালোভাবে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি যেহেতু চিংড়ি মাছটা ভুনা করব, আমি চিংড়ি মাছের ঝোলটা একদম শুকিয়ে ফেলব। তো তার জন্য আমাকে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো আমার চিংড়ি মাছের ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। তো দেখেন আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। তো আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।